শুধু কি কাজ করলে হবে, খাওয়া দাওয়া করতে হবে না? কাজের সময় আসলে খাওয়া দাওয়ার কোনো ঠিক ঠিকানা থাকে না, সময়ের কোনো জ্ঞান থাকে না। সেই সকাল থেকে কাজ চলছে তো চলছে, এর মধ্যে টুকটাক খাওয়া দাওয়া চলেছে। এখন অনেক বেশি ক্ষুধা লেগে গেছে, অর্ডার করে নিয়েছি খুব পছন্দের বিএফসি। আর এরই মধ্যে পিভিসি বোর্ড কাটাকাটি শেষ, আঠা লাগানো শেষ। আচ্ছা, আপনারা গেস করে বলেন তো, একটা দেয়ালে তো আমি খুব সুন্দর সাদা একটা ওয়ালপেপার দিলাম, আমার অপোজিট দেয়ালে কি হবে? এই তো টিংটং বেল বেজে গেছে, চলে এসেছে পছন্দের বিএফসির বাকেট। দুইটা ফ্লেভার হয়, একটা হচ্ছে রেগুলার আর একটা হচ্ছে স্পাইসি। আজকে স্পাইসিটা অর্ডার করেছি, একটু ঝাল ঝাল। আর বাইরে বৃষ্টি হচ্ছে, এই সময় ঝাল খেতে কিন্তু দারুণ লাগে। দেয়ালে আঠা লাগানো শেষ আর পিভিসি বোর্ড বসানোর কাজ চলছে। আমার ভিডিও করার ধরন দেখে যে কেউ মনে করবে পিভিসি বোর্ডের অ্যাড করতেছি। নিশ্চয়ই দোকানদার আমাকে ফ্রি পিভিসি বোর্ড দিচ্ছে, নাহলে এত পিভিসি বোর্ড পিভিসি বোর্ড কেন করছি? আসলে বোর্ডটা লাগানোর পরে বুঝতে পারলাম এটার উপকারিতাটা আসলে কতটা। আরও বেশি ভালো লাগলো সমস্যা হওয়ার আগে ছোট্ট একটা সমাধান বের করতে পেরেছি। সো ওয়ালপেপার লাগানোর আগে ওয়াশরুমের দুই সাইডে পিভিসি বোর্ড লাগিয়ে নিয়ে সুন্দর ওয়ালপেপার সেট করছি, এটাও কিন্তু একটা ভালো লাগা। যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন ওয়ালপেপার কেমন হচ্ছে, আর আমার অপোজিট দেয়ালে কোন ওয়ালপেপারটা আমি এখন লাগাতে যাচ্ছি সেটা অবশ্যই জানাবেন। আমার এই ছোট ছোট খুশির মুহূর্তগুলো আমি নিজে বেশ এনজয় করি এবং আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, সেটাও আমি বেশ এনজয় করি। ভিডিও প্রথমত নিজের ভালো লাগা ভালোবাসা থেকে করি, তারপর আপনাদের সাথে শেয়ার করি, আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে আমার ভালো লাগে। সো এখন পর্যন্ত এতটুকুই কাজ চলছে, নেক্সট কাজের ভিডিও নিয়ে আবারও হাজির হব।